আপনার বাড়িতে যদি হঠাৎ পিঁপড়ের আনাগোনা বেড়ে যায় তাহলে সেটা কি ইঙ্গিত বহন করে আনে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র সমুদ্রশাস্ত্র ও সনাতন ধর্ম অনুসারে পিঁপড়ের সঙ্গে সৌভাগ্যর একটা যোগ আছে জীবনে ভালো কিংবা মন্দ কিছু ঘটার আগে এই পিঁপড়ে থেকে তার কিছুটা আভাস পাওয়া যায় জ্যোতিষশাস্ত্র মতে পিঁপড়েরা দেখতে ছোট হলেও রাহু কেতু ও শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত যদি দেখেন বাড়িতে পিঁপড়ের আনাগোনা বেড়ে গেছে তাহলে বুঝবেন এর পিছনে আছে খুব বড় কারণ তবে লাল ও কালো পিঁপড়ের জন্য আলাদা আলাদা তাৎপর্য রয়েছে তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাব বাড়িতে পিঁপড়ের জমায়েত হওয়া কিসের লক্ষণ যদি বাড়িতে পিঁপড়ের জমায়েত দেখেন তবে আমাদের কি করা উচিত আশা করি বন্ধুরা এই ভিডিওটা দেখলে পিঁপড়ে নিয়ে আপনাদের মনের অনেক জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ জানালাম নমস্কার বন্ধুরা আমার কৃষ্ণপ্রেরণা ইউটিউব চ্যানেলে আসা সব দর্শকদের জানায় সুস্বাগতম বন্ধুরা পিঁপড়ে দেখতে ছোটো হলেও তাদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে যেমন পিঁপড়ের পরিশ্রম ও একতা এই দুটোই অনুকরণেও পরিবেশের ভারসাম্য রাখতেও এদের অবদান অশেষ আপনারা জানলে অবাক হবেন মানুষেরা যেভাবে সমাজে বাস করে সেই একইভাবে পিঁপড়েরা মাটির নিচে বাস করে মানুষের যেরকম সামাজিক ধারণা থাকে তেমনই পিঁপড়েরও ধারণা থাকে তাদেরও একজন কর্তা আছে এবং তারাও মাটির নিচে উপনিবেশ তৈরি করে মানুষ যেভাবে বেঁচে থাকার জন্য খাদ্য ও জল সংগ্রহ করে রাখে ঠিক সেভাবেই পিঁপড়েরাও সেগুলি তাদের থাকার জায়গায় সংগ্রহ করে রাখে কিন্তু এসব ছাড়াও পিঁপড়ের মধ্যে আরও এমন কিছু আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে যা আর কোনো প্রাণীর মধ্যে নেই যেমন পিঁপড়ে দেখতে ছোট, কিন্তু নিজের থেকে প্রায় কুড়ি গুণ বেশি ওজন তুলতে পারে শাস্ত্রে বলেছে যে মানুষ পিঁপড়েকে দেখে কিছু শিক্ষা নিয়েছে সেই ব্যক্তি কোনো কাজে হাল ছাড়ে না বন্ধুরা পিঁপড়েকে খুবই শুভ বলে মনে করা হয় এবং ইতিবাচক শক্তির ভান্ডার হিসেবেও মনে করা হয় এই কারণে বট অসত্য তুলসী প্রভৃতি গাছে কিংবা যে কোনো মন্দিরে আপনি পিঁপড়ে দেখতে পাবেন আপনাদের এখানে বলে রাখি বড় পিঁপড়ে যেখানে থাকুক না কেন সেখানে ইতিবাচক অদৃশ্য শুভশক্তি তার চারিপাশে বিরাজ করে আর ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে লাল পিঁপড়ে যে কোনো জায়গায় দেখা যাবে সেখানে বড়ো কালো পিঁপড়ে খুবই কম জায়গাতেই দেখা যায় আপনি সেই বড় কালো পিঁপড়েগুলোকে শুধুমাত্র মন্দিরে ও বড় গাছের কাছেই দেখতে পাবেন অর্থাৎ এটা ইঙ্গিত দেয় এখানে ইতিবাচক শক্তি বাস করে তাই আমরা অনেক অদৃশ্য ইতিবাচক শক্তির সাহায্য পেতে পারি বন্ধুরা বাড়িতে যদি কালো পিঁপড়ে আসে তাহলে তাকে শুভ বলে মনে করা হয় তাই আপনার ঘরে কালো পিঁপড়ে ঘোরাঘুরি করলে বুঝবেন আপনার শীঘ্রই অর্থ লাভ হতে চলেছে এছাড়াও বাড়িতে কালো পিঁপড়ে এলে তাদের সঙ্গে সেই গৃহে সুখ সমৃদ্ধিও এসে হাজির হয় যদি দেখেন বাইরে থেকে কালো পিঁপড়ে ডিম মুখে নিয়ে বা খাবার মুখে নিয়ে আপনার ঘরে এসে প্রবেশ করে তাহলে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় যদি দেখে চালের পাত্রের মধ্যে থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসে তাহলে বুঝবেন আপনি কোনো সূত্র থেকে টাকা পেতে চলেছেন এবং পরিবারের আর্থিক স্থিতিও মজবুত হতে চলেছে যদি দেখতে পান কালো পিঁপড়ে গোল করে কিছু খাচ্ছে তাহলে এটা খুবই শুভ সংকেত এটা কেরিয়ারের উন্নতি ও উপার্জন বৃদ্ধির সংকেত বলে গণ্য করা হয় তবে একটা কথা মাথায় রাখবেন কালো পিঁপড়ে শুভ হলেও খুব বেশি পরিমাণে আপনার ঘরে যেন বাসা না বাঁধে সেটা খেয়াল রাখা প্রয়োজন পিঁপড়ে দেখলে অবশ্যই তাদের খেতে দিন যদি শাস্ত্র মতে তাদের চালের গুঁড়ো নারকেল ও গমের আটার সঙ্গে চিনি মিশিয়ে খেতে দিন তাহলে শনি রাহু ও কেতুর খারাপ প্রভাব কেটে যাবে পিঁপড়েকে খেতে দিলে অর্থ লাভ যেরকম হয় তেমনি অর্থ সঞ্চয়েরও সম্ভাবনা বেড়ে যায় তবে বাড়িতে কোথাও যদি লাল পিঁপড়ে দেখতে পান তবে সাবধান হয়ে যান লাল পিঁপড়ে খারাপ সময় নিয়ে আসে লাল পিঁপড়েকে দুর্ভাগ্যের লক্ষণ হিসেবে মনে করা হয় এই পিঁপড়ে ভবিষ্যতে অর্থ ব্যয় বিবাদ ও খারাপ সময়ের ইঙ্গিত দেয় কিন্তু যদি এই লাল পিঁপড়েকে মুখে ডিম নিয়ে ঘর থেকে বেরোতে দেখা যায় তাহলে সেটা একটা শুভ লক্ষণ বলা হয় এটি ঘর থেকে খারাপ শক্তির বেরিয়ে যাওয়ার একটা শুভ লক্ষণ ফলে আপনার জীবনে কিছু অগ্রগতি ঘটতে চলেছে পিঁপড়েদের আলাদা আলাদা দিক থেকে আসার আলাদা আলাদা কারণ রয়েছে পিঁপড়ে উত্তর দিক থেকে এলে আপনার সুখ আসছে দক্ষিণ দিকে দেখলে আর্থিক লাভ হবে কিন্তু পূর্ব দিক থেকে পিঁপড়ে আসতে দেখা কিন্তু ভালো লক্ষণ নয় পিঁপড়ের দলকে পূর্ব দিক থেকে আসতে দেখলে আপনি কিছুদিনের মধ্যেই কোনো খারাপ খবর পেতে পারেন তেমনি পশ্চিম দিকে পিঁপড়ের শাড়ি দেখলে আপনার বিদেশ যাত্রার যোগ প্রবল এছাড়া পিঁপড়েকে আপনার বাড়ির দেওয়াল বেয়ে উপরে উঠতে দেখলে আপনার উন্নতির যোগ প্রবল বলে ধরে নেওয়া যায় আর যদি উপর থেকে নিচে নামে তবে আপনার ঘরের অবনতি হতে পারে বন্ধুরা আপনি যদি লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে চান অনেক ধন চান সম্পত্তি চান তাহলে যে বিষয়টি করতে বলা হয় তা হলো যে গাছে পিঁপড়ে আছে সেই গাছে কাঁচা দুধ নিবেদন করতে হবে কোনো শুক্রবারে এই ক্রিয়াটি শুরু করুন তবে কোনো দিন যদি এই কাজটি না করতে পারেন তবে তার পরের দিন অবশ্যই করুন যখনই মনে পড়বে যেদিন মনে পড়বে সেদিনই করুন আপনি যদি গাছের শিকড়ে কাঁচা দুধ নিবেদন করতে পারেন তবে আপনার জীবনের সবথেকে বড় বিপদকেও এড়াতে পারবেন যদি এই গাছ বট কিংবা অসত্য হয় তবে আরও বেশি ভালো হয় এই কাজটি যদি নিয়মিত করতে পারেন তবে এটি এতটাই ভালো যে এই কাজের জন্য আপনি অবাক হয়ে যাবেন এটি একটি বিশেষ ছোট প্রতিকার যা সকলেই করতে পারেন ও উপকৃত হতে পারেন তবে এই দুধ দেওয়ার সাথে সাথে যদি নারকেল কোড়া ও চিনি মিশিয়ে নিবেদন করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই ক্রিয়াটি কতটা শক্তিশালী কারণ এই ক্রিয়াটি করবার সঙ্গে সঙ্গেই কিছুদিনের মধ্যে আপনার জীবনের সব বাধা বিপত্তি একসঙ্গে কাটতে শুরু করবে তাই পিঁপড়ে দেখলে তাকে মেরে ফেলবেন না বরং তাকে খেতে দিন দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না আর একটা কথা পিঁপড়ের থেকে পরিশ্রম একতা ও হাল না ছাড়ার মনোভাব গ্রহণ করুন ও জীবনে উন্নতি করুন যেটা জীবনের সবথেকে জরুরি আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওটি থেকে অনেক সমৃদ্ধ হয়েছেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ঈশ্বর সকলের মঙ্গল করুক এই কামনাই করি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে